নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি বানাতে চলে আলু সজনে ডাঁটার ঝাল। খুবই উপকারী একটি সবজি এই সজনে ডাঁটা। তো কিভাবে এই রেসিপিটি বানানো হয় তাহলে চলুন দেখে নেওয়া যাক।
সজনে ডাঁটার ঝাল বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে আর সজনে ডাঁটাকে এরমভাবে কেটে নিয়েছি। তো এখন এই তেলের মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তেলে ডাঁটাটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু হালকা লাল লাল করে জিনিসটাকে ভেজে নেব। ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। ডাঁটাটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। ডাঁটাটা তুলে নিয়ে আমি ওই তেলেই দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কালো জিরা। এবার আমি এর মধ্যে দেব আলু। আলু দিয়ে দিয়েছি। আলুটা লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে এবার দেব পরিমাণ মতো লবণ আর খুব সামান্য হলুদ। হলুদ দিয়ে দিয়েছি সামান্য, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি আলুর সাথে এটাকে ভালো করে মিশিয়ে নেব আর আলুটাকেও হালকা লাল লাল করে ভেজে নেব। আলুটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সর্ষের পেস্ট। এখানে ওয়ান টিস্পুন সর্ষে পেস্ট আছে, আর দিয়ে দেব টু টিস্পুন পোস্ত বাটা। এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি এখন সজনে ডাঁটাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি জাস্ট দু মিনিট একটু নাড়াচাড়া করলাম। এখন এর মধ্যে দিয়ে দেব পোস্তর বাটিতে আমি একটু জল নিয়ে নিয়েছিলাম, তো সেই জলটা, খুব বেশি জল আমি দেব না, আপনারা যে যতটা গ্রেভি চান সেই বুঝেই জলটা দেবেন। আরেকটু জল আমি অ্যাড করছি। এবার আমি এটাকে ঢেকে দেব যতক্ষণ না আলু আর ডাঁটাটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। মাঝে মাঝে ঢাকনা খুলে দেখে নিতে হবে আর একটু নাড়াচাড়া করে দিতে হবে।
এখন আমি ঢাকনাটা খুলে দিয়েছি। মোটামুটি সাত আট মিনিট পর আমি দেখছি এখন যে মাঝে একবার ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, কিন্তু টোটাল ঢাকা দেওয়ার পর সাত আট মিনিট পর আমি এখন দেখছি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। ডাঁটা তো একটু শক্তই থাকে, কিন্তু আশা করি ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে আর আলুটাও তো হয়েই গেছে। হ্যাঁ, ডাঁটাও নরম হয়ে গেছে। এখন শুধু এটা নামানোর আগে আমি দিয়ে দেবো ওয়ান টিস্পুন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি জাস্ট এক মিনিট মতো একটু রাখবো ফ্লেমটা। পুরো রান্নাটাই আমি মিডিয়াম ফ্লেমেই করেছি। এক মিনিট রেখে তারপরে আমি এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট হয়ে গেছে, এখন ফ্লেমটা অফ করব, করে এবার এটাকে এক মিনিট আমি জাস্ট ঢেকে রাখবো, তারপরে পরিবেশন করব। রেডি হয়ে গেছে বন্ধুরা সজনে ডাঁটা আলুর ঝাল। দেখুন, এটা কিন্তু একদম শুকনো শুকনোই হয়েছে। আর এই সিজনে এই রান্নাটি খাওয়া কিন্তু খুবই অত্যন্ত প্রয়োজনীয়। তো আপনাদের যদি এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম রান্না নিয়ে দেখা হবে। নমস্কার।